প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, সূরা কাউসার পরে যদি আপনি কালো জিরার মধ্যে ফু দেন, ফু দিতে পারেন, তাহলে কি হয় কি হবে জানলে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরা কাউসার কোনো সাধারণ সূরা নয়, এটা আল্লাহ তাআলা আল্লাহর নবীকে হাদিয়াতান দান করেছেন, উপহার স্বরূপ দান করেছেন। কারণ এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর নবীজির যারা দুশ্মন কটাক্ষ করেছেন নবীজিকে, আল্লাহ তাআলা তার দুশ্মনকে, তার নবীর দুশ্মনকে সেই একই বাক্যে আল্লাহ তাআলা ঘায়েল করেছেন, তাদেরকে নিপাত করেছেন, তাদেরকে দুর্বল করে দিয়েছেন। আল্লাহু আকবার। আপনি যদি সেই সূরা কাউসার পরে এই যে কালো জিরা দেখতেছেন চামিচের মধ্যে ফু দিতে পারেন, তাহলে কি ফায়দা হবে? এক নম্বর ফায়দা হলো আপনার যারা দুশ্মন, একটি হলো ছোট দুশ্মন আর একটি হলো বড় দুশ্মন। বিভিন্ন প্রকারের দুশ্মন, জানের দুশ্মন, মালের দুশ্মন, ব্যবসায়িক দুশ্মন, জায়গা জমি নিয়ে দুশ্মন, ঘরের মধ্যে দুশ্মন। আপনার দুশ্মনকে যদি আপনি পরাজিত করতে চান, দুর্বল করতে চান বা শেষ করে দিতে চান, যেই নিয়তে আমলটি করবেন আপনার দুশ্মনের অবস্থা সেই রকম হয়ে যাবে। আল্লাহু আকবার। এক নম্বর ফায়দা। দ্বিতীয় ফায়দা হইল আপনার ঘরের মধ্যে যদি আপনার সন্তান অবাধ্য হয়, অবাধ্য সে ছোট হতে পারে, বড় হতে পারে, সন্তানকে শেষ করে দেওয়ার জন্য নয়, সন্তানকে বাধ্য করার জন্য, সন্তানকে বশ করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। সন্তান আপনার কথায় উঠবে, বসবে, সন্তান আপনার কথা শুনবে, সন্তান আমলদার হয়ে যাবে। আপনি মনে মনে যেমনটি চান সন্তান ঠিক তেমন হয়ে যাবে। আল্লাহু আকবার। দুই নম্বর ফায়দা গেল। তিন নম্বর ফায়দা, যাদের দাম্পত্য জীবনের মধ্যে সুখের অভাব, শান্তির অভাব, দাম্পত্য জীবনে পর্যাপ্ত পরিমাণ সুখ নাই, শান্তি নাই, স্বামী সেই আগের মতো স্ত্রীকে দেখতে পারে না বা স্ত্রী স্বামীকে আগের মতো পছন্দ করে না, তাহলে স্বামী অথবা স্ত্রী দুজনের একজন এই আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে ফায়দা নিজের চোখে দেখতে পাবেন। আল্লাহু আকবার। চার নম্বর হইল আপনার যারা ঘরের মধ্যে বা বাইরে ঘরের মধ্যে অশান্তিতে রয়েছেন, বিভিন্ন রকমের অশান্তি হতে পারে, আপনার অভাবের মধ্যে থাকার কারণে অশান্তি হতে পারে, আপনার দাম্পত্য জীবনের কারণে অশান্তি হতে পারে, আপনার ঋণগ্রস্ত হয়ে যাওয়ার কারণে অশান্তি হতে পারে, আপনি অভাব অনটনের মধ্যে রয়েছেন এই জন্য অশান্তি হতে পারে। সমস্ত অশান্তির জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আল্লাহু আকবার। সূরা কাউসারের মধ্যে তিনটা আয়াত, তিন নং সাতাইশটা দানা নিয়ে আপনি এই আমলটি করবেন। কিসের দানা? কালো জিরার দানা। আল্লাহু আকবার। আর কালো জিরা সম্পর্কে নবীজি বলেন, কালো জিরা হলো এমন একটি ওষুধ, যা মৃত্যু ছাড়া প্রত্যেকটা রোগ, সেই রোগ মানসিক রোগ হইতে পারে, সেটা শারীরিক রোগ হইতে পারে, সমস্ত রোগের ঔষধ হইল এই কালো জিরা। আল্লাহ আকবার। এই কালো জিরা দিয়ে আপনি আমলটি শুরু করবেন। আমলটি করবেন কি নিয়মে করবেন, কিভাবে করবেন জানাইয়া দেব প্রত্যেকটা নিয়ম। তবে এই ভিডিওটা কিন্তু সবার জন্য নয়, যাদের ধৈর্য নাই দেখার জন্য, কোরআন হাদিস শোনার জন্য সময় নাই, সুপার বিজি, দুনিয়া নিয়া সুপার বিজি, আপনার হাতে সময় নাই, আপনার জন্য এই আমল নয়। যাদের হাতে সময় আছে তারা ধৈর্য সহকারে প্রত্যেকটা কথা, কোরআন হাদিসের কথা, এই জন্য এই কথাগুলা যেন মানুষ পেয়ে উপকারী হয়ে যায়, উপকার পায়, এই জন্য প্রচার প্রসার করে দিবেন। প্রচার প্রসারের জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটা বেল, ওই বেলের মধ্যে চাপ দিয়ে দিলে অল নামে নোটিফিকেশন আসবে। ওই নল অলের মধ্যে চাপ দিয়ে দিলে আমরা যখনই কোরআন হাদিসের কথাগুলো ছাড়ব, মানুষের সামনে দাওয়াতি কাজ নিয়ে পৌঁছে যাবে, মানুষ উপকৃত হবে। এই জন্য আপনার মনে থাকতেই এখনই এই কাজটা করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। আল্লাহ তাআলা করার তৌফিক দান করেন, আমিন। তাহলে মানুষের কাছে এটা পৌঁছাইতে সহজ হবে এই আমলটা। তো আপনি প্রথমে আমলের শুরুতে কি করবেন? আমলের শুরুতে আপনার জানতে হবে সূরায় যে কাউসার পড়তেছেন, সূরায় কাউসারের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন এটা আপনার অবশ্যই আগে জানতে হবে, মুখস্থ করতে হবে এমন নয়, আপনার জানতে হবে। না জানলে মিষ্টি মিষ্টি লেখলে যেমন মিষ্টি লাগে না, খাইলে লাগে এরকম। আল্লাহ তাআলার আয়াতগুলো আপনি সারা জীবন সূরা কাউসার পড়লেন তোতা পাখির মতো, কিন্তু সূরা কাউসারের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন, কি কারণে নাজিল হয়েছেন, এটা সংক্ষেপে যদি সময় থাকে জানাইয়া দেব। কিন্তু অবশ্যই আপনার জানতে হবে সূরা কাউসারের মধ্যে কি বলা হয়েছে। আল্লাহু আকবার। আমি একবার একটু তেলাওয়াত করি, এইভাবে আপনারা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহু আকবার। এই সূরা কাউসারটা যে আপনি ওযু ছাড়া শুনলেন, ওযু সহ শুনলে এক একটা হরফ ইন্না পড়ছি আমি, এখানে কয়টা হরফ বলেন তো? আলিফ নুন আলিফ, তিনটা হরফ। শুধু ইন্নার মধ্যেই তিনটা হরফ। ইন্না আতাইনা কাল কাউসার, এখানে প্রায় হরফ আছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশটা পর্যন্ত। এক একটা হরফ উজু ছাড়া শুনছেন, আপনার আমল নামায় দশটা করে নেকি দেওয়া হয়েছে। এই পুরা সূরার মধ্যে একশোটার উপরে হরফ আছে, একশোকে আপনি দশ দিয়ে গুণ দেন, দেখেন কত নেকি হয়। আর উজু ছাড়া, উজু সহ আমার এক বোন জানাইছে, allah আপনি ওই বোনদের জন্য আমাদেরকে মাফ করে দেন, allah আমাদের দোয়াগুলো কবুল করেন, আমি তাদের কাছে দোয়া চাই, আপনারা একটু দোয়া করবেন। বলছে হুজুর আপনার আমলটা যখন আমি দেখব তার আগে আমি উজু করে নেই। আল্লাহ একবার, allah আমার ওই বোনের কাছে আমি দোয়া চাই, বোন আমার জন্য, আমার দর্শক শ্রোতাদের জন্য আপনি দোয়া করবেন, আপনার দোয়া অবশ্যই কবুল হবে। এই আমলটা আল্লাহর ওলিদের কাজ ছিল। ইমাম বুখারী একটা হাদিসও তিনি পবিত্র হওয়া ছাড়া গোসল করে তারপরে তিনি একটা হাদিস লিখতেন, নবীজি স্বপ্নে দেখাইতেন, তারপরে হাদিসটা লেখছেন। এ হলো ইমাম বুখারী, বুখারী শরীফের হাদিস। ওই কথা আমাদের আজকে উদ্দেশ্য নয়, বোঝানোর জন্য বলেছি। ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহু আকবার। allah তাআলা বলতেছেন, একটু শানে নজুল না জানলে বুঝবেন না। এই এই আয়াতটা অর্থাৎ এই সূরাটা, ছোট্ট সূরা, কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা, তিন আয়াত বিশিষ্ট সূরাটা কেন নাজিল করলেন? আল্লাহর নবীকে কাফেরেরা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা, বড় বড় মেধাবী যারা নেতা কাফেরেরা বলতেছে, এ তোমরা মুহাম্মাদের পিছনে লাগছো কে, অর্থ লেজ কাটা। allah তাআলা সেই একই বাক্যে কাফেরদেরকে ঘায়েল করছেন, আর কাফেররা এমনভাবে নিস্তেজ হয়ে গেছে। সেই ঘটনা সম্পূর্ণ বলতে গেলে সময় লাগবে, কিন্তু এতটুকু অবশ্যই আপনার জানতে হবে। যখন নবীজিকে এই কথা বলছেন, কেন বলছেন? নবীজির যারা ছেলে হয়েছিল, যারা কয়েকজন, ওই ছেলেরা ছোট থাকতে মারা গেছে। নবীজির আমাদের মধ্যেও এরকম একটা কথা আছে যে ছেলে যার নাই তার বংশের বাতি নাই, আর মেয়ে মেয়ে আছে বংশের বাতি হয় না। যার মেয়ে আছে সে দুই বংশের বাতি জ্বালাবে, আর যার ছেলে আছে সে এক বংশের বাতি জ্বালাবে। এটা কুপ্রথা। ওই সময় কুপ্রথা ছিল যে যার ছেলে নাই তার মৃত্যুর পরে নাম নেওয়ার মতো বলতেছে আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরা যে মুহাম্মাদের মৃত্যুর পর তার নাম নেওয়ার মতো কোনো লোক নাই, তোমরা কেন তার পিছনে লাগছো, সে তো লেজ কাটা। আল্লাহর নবীজি মনের মধ্যে একটু কষ্ট পাইলেন। allah তাআলার সাথে সাথে সূরা কাউসার নাজিল করলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবীজি আপনি কেন মন খারাপ করেন? আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। আল্লাহু আকবার। হাউজে কাউসার এমন এমন হাউজে কাউসার, অর্থাৎ এমন পানি যেই পানি জান্নাতীদেরকে আল্লাহ তাআলার নবীজি গ্লাস ভরে ভরে তার উম্মত, মহিলা উম্মত, নারী উম্মত, পুরুষ উম্মতকে আল্লাহ তাআলা পান করাইবেন এবং জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাদের আর পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। সেই হাউজে কাউসার আপনাকে দান করেছি। আপনার যারা রুহানি সন্তান, কারা রুহানি সন্তান? আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, যারা কোরআন হাদিসের কথাগুলো শুনে আমল করে তারা হইল নবীজির রুহানি সন্তান। এই সন্তানেরা কিয়ামত পর্যন্ত আপনার নামই শুধু নেবে না, আপনার নাম নেওয়ার সাথে সাথে বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আপনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, প্রতিদিন নবীজির কতবার নাম নেন জানেন? কমসে কম শুধু ফরজ নামাজ আর সুন্নতে মুআক্কাদা যদি পড়েন পঁচিশ বারের উপরে নবীজির নাম নিতেছেন। শুধু নাম না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এরকম যদি একশো কোটি মানুষ থাকে সারা পৃথিবীতে, পঁচিশ কোটি মানুষ যদি সেই জায়গার থেকে যদি এক কোটি মানুষ, নিরানব্বই কোটি মানুষ নামাজ পড়ে না, এক কোটি মানুষ নামাজ পড়ে, তারা পঁচিশ বার করে যদি পড়ে, পঁচিশ কোটি বার নবীজির উপরে, পঁচিশ কোটি বার আল্লাহ তাআলা নবীজির উপরে নাম নেওয়াই হয় না, নবীজির জন্য দোয়া করা হয়। আর যারা নবীজিকে নিয়ে ব্যঙ্গ করেছে, লেজ কাটা বলেছে, তাদের অস্তিত্ব এখন পর্যন্ত নাই, তারা কেউ তাদের সন্তানের এই নামেও নাম রাখেন। আল্লাহু আকবার। ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি খুশি হইয়া আপনার আল্লাহ তাআলার জন্য নামাজ পড়েন এবং কোরবানি করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার যারা দুশ্মন তারাই নির্বংশ এবং লেজ কাটা। অতএব এই যারা দুশ্মন তাদের ঘায়েল করার জন্যই আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেছেন। আপনার যারা দুশ্মন তাদের ঘায়েল করার জন্যই, আপনার দুশ্মনকে, মানুষ দুশ্মন, আপনার সন্তানকে যারা নষ্ট করতেছে সেটা আপনার মানসিক দুশ্মন হোক, আপনার সন্তানেরা অন্য সন্তানদের সাথে মিলেমিশে নষ্ট হয়ে যাচ্ছে, বা দুশ্মনী করে কেউ জাদুটোনা করেছে নষ্ট হয়ে যাচ্ছে, আপনার ঘর সংসার নষ্ট হয়ে যাচ্ছে, এই নষ্টর থেকে বাঁচানোর জন্যই আজকের আমল। আল্লাহু আকবার।
তো আপনি এই আমলটি কী কর কীভাবে করবেন? প্রথম হইল আপনি উজু করবেন, উজুর আগে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম হাদিসের মধ্যে আসছে শুধু বিসমিল্লাহ, কিন্তু সম্পূর্ণ বিসমিল্লাহির রহমানির রহিম বললেও কোনো অসুবিধা নাই। আপনি বিসমিল্লাহ বলতে পারেন বা বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। অজু যখন শেষ হয়ে যাবে তখন কালেমায়ে শাহাদাত পড়বেন। তারপরে একটা জায়গার মধ্যে বসবেন। ওই জায়গার মধ্যে বসে কোন সময়, দিনের যেই সময় আপনি সময় পান, একটা নিরিবিলি সময় যেন মানুষ আপনাকে ডাকসিক না দেয়, এবং এমন একটা ঘরের মধ্যে থাকবেন, বসে নেবেন যে ঘরের মধ্যে মানুষের ছবি টানানো নাই, বাঘ ভাল্লুক জীবজন্তুর ছবি টানানো নাই, এমন একটা ঘরের মধ্যে বসবেন এবং ওই জায়গাটা পবিত্র যেন হয় এটা নিশ্চিত করার জন্য একটা জায়নামাজ বিছায়া নেবেন, কেবলামুখী হয়ে বসবেন এবং সামনে একটা কিছুর ভিতরে এরকম কালো জিরা রাখবেন। কালো জিরা, কালো জিরা, কালো জিরা ঘরের মধ্যে মুসলমানদের থাকা উচিত, কারণ কালো জিরা খাওয়া, নবীজি বলছেন যে কালো জিরা খাবে allah তাআলা আমার খাওয়ায়, এটা আমার কোনো আমল না, এটা allah তাআলা এই বান্দাকে, এই অধম বান্দাকে allah তাআলা করায়। এই আমলটি করলে অনেক ফায়দা, সেটা অন্য এক সময় আলোচনা করব। কালো জিরা আপনি যদি না থাকে কিনে আনবেন, বিশ টাকার তিরিশ টাকার দোকানে, আপনার মুদির দোকানে পাওয়া যায়, কালো জিরা আনবেন। তো কালো জিরা নিয়ে নেবেন, সামনে কালো জিরা নিয়ে তারপরে সর্বপ্রথম ইস্তেগফারটি পড়বেন। কোন ইস্তেগফারটি? আমি যে ইস্তেগফারটি বলতেছি এই ইস্তেগফারটি আপনি নয় বার পাঠ করবেন। তিন নং সাতাইশ, সূরা কাউসারের মধ্যে আয়াত কয়টা? তিনটা। আপনি তিন নং সাতাইশ, আপনি কালো জিরার যে টুকরাগুলো আছে, দানাগুলো আছেন, এখানের থেকে দানা নেবেন আপনি নয়টা, নয়টা এরকম একটা চামিচের মধ্যে নেবেন। চামিচের মধ্যে নেওয়ার পরে আপনি ইস্তেগফার পড়বেন নয়বার। কোন ইস্তেগফারটি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি তিনবার পড়লাম, আপনি নয়বার পড়বেন। তারপরে দুরূদ শরীফ, কোন দুরূদ শরীফটি? আমি যেই দুরূদ শরীফটি কিতাবে লেখা সেই দুরূদ শরীফটি আমি বলতেছি, ওইটাই পড়বেন, কারণ অন্যটা পড়লেন কাজ হলো না, বদনাম হয়ে যাবে। এই জন্য এই দুরূদটা আমার সাথে এখনই বলেন। আমি যেই যেই আমলগুলো বলতেছি, মা বোনেরা অজু ছাড়া থাকেন, অজু সহ থাকেন, মুসলমান ভাইয়েরা যে যে অবস্থায় আছেন, শুয়ে আছেন, বসা অবস্থা, যে অবস্থায় আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই আমলটি আমার সাথে আজকে জবানে জবানে পাঠ করেন, allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না ইনশাআল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। কতবার পড়বেন? নয়বার পাঠ করবেন। ইস্তেগফার নয়বার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নয়বার। কিন্তু মা বোনেরা যারা পিরিয়ডকালীন সময় আছেন তারা এই সূরা কাউসারটা এখন পড়বেন না, কিন্তু আগের ইস্তেগফার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আপনারা পড়তে পারবেন, উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায়। আর যারা পিরিয়ডকালীন সময় পিরিয়ড মধ্যে নাই তারা সূরা কাউসারটা উজু ছাড়াও পড়তে পারবেন, এখন সম্পূর্ণ অসুবিধা নেই। আমার সাথে পাঠ করবেন, দশ করে নেকি হইবে উজু ছাড়া, আর উজু সহ পড়লে তিরিশ করে নেকি। অতএব আমার সাথে আমলটা করে ফেলবেন। এখন আপনার ইস্তেগফার নয়বার হলো, আর নয়বার পড়লেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এখন আপনি কাউসার, সূরা কাউসারটা নয়বার পড়বেন। আর আপনি দানা নিছেন কয়টা? নয়টা দানা নিছেন। কিসের দানা? কালো জিরার দানা। গুনে গুনে এই চামচের মধ্যে নয়টা, বেশি আছে আমার এখানে আমি বোঝানোর জন্য, কিন্তু এখানে নয়টা নেবেন। ওই এরকম কতগুলো নিয়ে নেবেন, মনে করেন এক চিমটি, তারপর সেখান থেকে বেছে নয়টা আপনি চামচের মধ্যে নয়টা দানা নেবেন। আপনি তারপর নয়বার সূরা কাউসার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, সার জিহ্বার আগা দিয়ে নরম, কাল কাউসার, ফাসল, ফাসাল না ফাসল, সদ দিয়া, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার না বড় হা গলার ভিতর থেকে, ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না গুন্না করবেন, টান দিবেন না। ইন্না শানিআকা হুয়াল আবতার, এরকম নয়বার, এই যে একবার পড়লেন ফু দিবেন, এরকম নয়বার পড়বেন, নয়টা ফু দিবেন। তারপরে এই নয়টা দানা এক জায়গার মধ্যে নেবেন, রাখলেন, আবার নয়টা দানা নেবেন, আবার এরকম একবার করে পড়বেন আর একটা ফু দিবেন। মোট ফু হইবে কিন্তু সাতাইশটা, আর দানা নেবেন মোট সাতাইশটা, তিন নং সাতাইশ, তিনটা আয়াত এই সূরার মধ্যে।
আপনি একবার পড়বেন আর একটা ফু দিবেন, এরকম নয়টা দানা আছে, আপনি নয়বার পরে ফু দিবেন, নয়টা দানা রাখলেন, আবার অন্য জায়গার থেকে আবার নয়টা দানা নিলেন, ওই নয়টা দানা আবার তিন একবার করে ফু পড়বেন, আবার ফু দিবেন। অর্থাৎ প্রত্যেকটা দানার জন্য এক একটা ফু। আপনার প্রত্যেকটা দানা একবারে একবারে কয়টা দানা নেবেন? নয়টা। এরকম তিনবারে তিন নং সাতাইশটা নেবেন, সাতাইশটা নিয়ে তিনবারে পড়বেন, পরে তারপরে রাখলেন। এখন আপনি কি করবেন এই দানাগুলা? এই দানাগুলা আপনি যে কোনো দিন আপনার তিন দিন আমলটা করবেন, তিনটা নিয়তে আমল করবেন। মাঘ এশারের পরে ফজরের আজানের পূর্বে এই সময়টার মধ্যে আমল করবেন। কি আমল করবেন কিভাবে? এই যে নয়টা দানা নেবেন আপনি, ওখান থেকে নয়টা দানা নিয়ে তারপরে সেখানের মধ্যে একটু কালো জিরার তেল যদি থাকে, কালো জিরার তেল আছে, কালো জিরার তেল যদি না থাকে, আমার ঘরের মধ্যে কালো জিরার তেল আছে, কালো জিরার তেল যদি থাকে, কালো জিরার তেল এই চামিচের মধ্যে ওই নয়টা দানার মধ্যে দিবেন, অল্প একটু, কয়েক ফোঁটা বা একটু বেশি। যদি কালো জিরার তেল না থাকে সরিষার তেল দিবেন। দেওয়ার পরে এইটা আগুনের মধ্যে এই চামিচ সহ ওই তেলটা সহ পোড়াইবেন। যদি ম্যাসের কাঠি দিয়ে পারেন ম্যাসের কাঠিতে বা গ্যাসের চুলার মধ্যে আপনি পোড়াইবেন। কতটুকু পোড়াইবেন? যে একটা গন্ধ বের হয়েছে, একটা গন্ধ বের হবে, ওই গন্ধটা বের হইলে আপনার নাকের মধ্যে লাগছে, বাস মনে করলেন পোড়ানো সফল হয়ে গেছে। তারপরে এই কালো জিরার তেলগুলা একটা মাটির মধ্যে পুঁতে দিবেন। আপনার গাছের টব আছে ঘরের মধ্যে, গাছের টব, ওই টবের মধ্যে মাটির মধ্যে পুঁতে দিতে পারেন, বা যেই জায়গার মধ্যে মানুষ চলাচল করে না ওই জায়গার মধ্যে ফেলেও দিতে পারেন, আপনার কাজ হয়ে যাবে। পোড়ানোর সময় আপনি মনে মনে নিয়ত করবেন আপনি কি উদ্দেশ্য পড়াইতেছেন, আর জবানে যদি পারেন বলবেন allah আমি এই উদ্দেশ্যে আমলটি করতেছি, আপনি আমলটি আমার সফল করে দেন। আমি এই উদ্দেশ্যে তিন দিন করবেন, তিনটা আমল নিয়ে বরাবর তিন দিন করতে হবে এমন নয়, তিন দিন করতে পারলে যে আজকে করলেন একটা, কালকে করলেন একটা, পরশু দিন আর একটা, এরকম। আর যদি মাঝে বিরতি যায় কোনো অসুবিধা নাই। তিন দিনে একদিনে আপনি দানা নেবেন নয়টা, সাতাইশটা, তিন নং সাতাইশ। আশা করি আমলটা বুঝতে পারছেন। যদি না বোঝেন কয়েকবারে দেখবেন। যে সমস্ত ভাই বোনেরা দোয়া চাইছে তাদের জন্য সংক্ষেপে একটু দোয়া করব। দোয়ার আগে আমরা দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য করে আমলটি দেখেছে, আমল করার নিয়ত করেছে, allah আপনার বান্দা বান্দিদের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। রব্বে কারীম, সব সবাইকে আপনি সফলভাবে আমলটি সম্পূর্ণ করার তৌফিক দিয়ে দেন। রব্বে কারীম, সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah.
জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যে আমিন বলাটা পছন্দ, সেই আমিনের উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।